হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা সবাই আপনারা ভালো আছেন। তো আসছে হচ্ছে রামনবমী। তো রামনবমী কবে, পূর্ণাঙ্গ সময়সূচি রামনবমী 2024। হ্যাঁ, রামনবমী ব্রত কবে, রামনবমী ব্রত কিভাবে পালন করবেন, কি কি কাজ করবেন, কি কাজ করবেন না, শ্রী রামচন্দ্রের সহজ সরল পূজা বিধি ও প্রণাম মন্ত্র, কি কি খাবেন কি কি খাবেন না, এসব নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে বলবো, একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। তো দণ্ডবোধ সবাইকে। তো আসছে রামনবমী। রামনবমীর পূর্ণাঙ্গ সময়সূচি আমি বলবো, কিভাবে রামনবমী পূজা বিধি পালন করবেন সবে আমি বলবো। তো হিন্দু শাস্ত্রে রামনবমী কেন হয়, রামনবমী কেন পালন করা হয় তা সবে বলবো। রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হিসাবে ভগবান শ্রী রামচন্দ্র জন্ম নিয়েছিলেন এই ধরা, তাই এই দিনটি রামনবমী হিসাবে গণনা করা হয়। এই দিনটি সনাতনীরা এই রামনবমী হিসাবে পালন করে থাকে। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন ভগবান শ্রী রামচন্দ্র। হিন্দুদের বিশ্বাস ভগবান রামচন্দ্র জন্ম নিয়েছিলেন অসুরদের অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য, বিশেষ করে লঙ্কারাজ রাবণকে শাস্তি দেওয়ার জন্য। মানব রূপে মর্তে এসেছিলেন ভগবান বিষ্ণু। রাবণ ছিলেন বরপ্রাপ্ত, দেবতারা তার সঙ্গে লড়াই করলে টিকে থাকতে পারবে না, তাই ভগবান বিষ্ণু রামচন্দ্র রূপে জন্ম নিয়েছিলেন এবং রাবণকে পরাজিত করেন। রাবণের লড়াই ধর্মযুদ্ধও বটে। তাই হিন্দুরা এই রামনবমী দিনটা খুবই নিষ্ঠা সহকারে পালন করে থাকে। এই দিন নিষ্ঠা সহকারে পূজা করলে মনের অনেক আকাঙ্ক্ষা পূরণ হয়, ভগবানের কৃপায় সব রকম সংকট থেকে মুক্তি পাওয়া যায়। অনেকে ওই দিন ভগবান রামচন্দ্রের সঙ্গে দেবী দুর্গা বা বাসন্তী দেবীরও পূজা করে থাকেন। তো রামনবমীর যে সময়সূচি, সেই সময়সূচিটা আমি আপনাদেরকে এখন বলছি। রামনবমী 2024, 17ই এপ্রিল 2024, চৌঠা বৈশাখ, বাংলায় হচ্ছে 1431 বঙ্গাব্দ, বুধবার রামনবমী ব্রত।
রামনবমী তিথি শুরু হচ্ছে 16 এপ্রিল 2024 তেসরা বৈশাখ 1431 বঙ্গাব্দ মঙ্গলবার বিকাল 8টা 28 মিনিটের পর থেকে। আর তিথি সমাপ্ত হবে 17 এপ্রিল 2024 চৌঠা বৈশাখ 1431 বুধবার সন্ধ্যা 5টা 5 মিনিটে। রামনবমী ব্রতের পালন হচ্ছে 18 এপ্রিল 2024 5ই বৈশাখ 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার সকাল 9টা 28 মিনিটের মধ্যে। তো এই হলো সময়সূচি। এখন কি কি করবেন আর কি কি করবেন না, বলা হয় রামনবমীর দিনে অযোধ্যায় গিয়ে সরযূ নদীতে ডুব দিলে পূর্বজন্মের ও বর্তমান জীবনে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যদিও অযোধ্যায় যাওয়া সম্ভব না হয়, তাহলে যে কোনো পুণ্য নদীতে গিয়ে স্নান করলে সকল পাপ থেকে মুক্তি হওয়া যায়। এই দিনে স্নান সেরে সূর্যদেবকে পূজা করবেন। আর সূর্যদেবকে পূজা করার পর ভগবান শ্রীরামচন্দ্রকে, ভগবান শ্রীরামচন্দ্রকে অবশ্যই পূজা করবেন। এবং এই দিনে কাউকে কোনো ধরনের ঠকানোর চেষ্টা করবেন না। আর এই দিনে গরিব ও ব্রাহ্মণদেরকে যত পারেন দান করবেন। ঘুমের থেকে সকালে উঠে গঙ্গাতে স্নান করে, মানে পবিত্র নদীতে স্নান করে তারপরে সকলে মঙ্গল আরতি করবেন। তারপরে ভগবান শ্রী রামচন্দ্রের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন, সুগন্ধি পুষ্প দিবেন, দিয়ে পূজা অর্চনা করে নেবেন। শ্রীরাম নবমী ব্রত। বন্দামহে মহেশানম হর কোদণ্ড খণ্ডনম জানকী হৃদয়ানন্দ চন্দনং রঘুনন্দনম। এটা হচ্ছে পদ্মপুরাণে রামচন্দ্রের আবির্ভাব তিথি সমূহ। যিনি রামচন্দ্রের ব্রত কথাটা শুনুন এবার পদ্মপুরাণে কি বলছে। যিনি মৃত্যুঞ্জয়ের সরাসন ভঙ্গ করিয়াছিলেন এবং যিনি জানকীর হৃদয়ে আনন্দপ্রদ চন্দন স্বরূপ, এই সর্বেশ্বর রঘুনন্দনকে বন্দনা করি। শ্রীরামর্চন চন্দ্রিকায় রঘুনাথের জন্মোৎসব প্রসঙ্গে দেখা যায়, চৈত্র শুক্লা নবমীতে যখন সূর্য, মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং শনি এই পঞ্চগ্রহ নিজ নিজ উচ্চ স্থানে অবস্থিত ছিলেন, বৃহস্পতি চন্দ্রের সহিত কর্কট রাশিগত ছিলেন এবং সূর্য মেষ রাশিগত হইয়াছিলেন।
পুনর্বসু নক্ষত্রযুক্ত সেই কালে আশ্চর্য গুণ রূপ বিভূতি বিশিষ্ট অনিবার্যনীয় মুখ্য তেজ ভগবান শ্রী রামচন্দ্র সমগ্র রাক্ষস কুল রূপ ও কাষ্ঠ রাশিকে দগ্ধ করিবার জন্য অতি পবিত্র অযোধ্যায় রূপ ও যজ্ঞ কাষ্ঠ হইতে আবির্ভূত হইয়াছিলেন। বিষ্ণু ধর্মোত্তরে রাম লক্ষ্মণ ভরত ও শত্রুঘ্ন যথাক্রমে বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন ও অনিরুদ্ধের অবতার বলিয়া নির্দেশ করা হইয়াছে। পুনরায় পদ্মপুরাণে রামকে নারায়ণ, ভরত ও শত্রুঘ্নকে শঙ্খ ও চক্র আর লক্ষ্মণকে শেষ বলিয়া কীর্তন করিয়াছেন। বৈবস্বত মন্বন্তরীয় চতুর্বিংশ চতুর্যুগের ত্রেতাযুগে নব দুর্বাদলকান্তি ধারণপূর্বক পরব্রহ্ম শ্রী রামচন্দ্র দশরথ হইতে কৌশল্যার গর্ভে আবির্ভূত হইয়াছিলেন। লঘু ভাগবতাম। শ্রী রামচন্দ্রের জন্মতিথিটা চৈত্র মাসের শুক্ল নবমীতে শ্রী রামচন্দ্রের জন্ম, মধ্যাহ্নে তিনি আবির্ভূত হইয়াছেন বলিয়া শাস্ত্রকারকগণ প্রকাশ করেন। আমরা অগস্ত্য সংহিতায় দেখিতে পাই, চৈত্রের মাসি নবম মাস্ত জাত রাম স্বয়ং হরি শ্রীরাম নবমী প্রক্তা কোটি সূর্য গ্রহণাদিকা চৈত্র শুক্লা তু নবমী পুনর্বাসুজুতা যদি তেন মধ্যাহ্ন যোগেন মহাপুণ্যোত্তমা শ্রীতা। অর্থাৎ চৈত্র মাসের শুক্ল নবমীতে ভগবান হরি রামরূপে আবির্ভূত হইয়াছিলেন। চৈত্র মাসের শুক্ল নবমী পুনর্বসু নক্ষত্র যুক্ত হইলে তাহাকে শ্রী রাম নবমী বলা হয়। উহা কোটি সূর্যগ্রহণ অপেক্ষায় অধিক ফলদায়িনী হয়। তন্মধ্যে মধ্যাহ্ন সময়ে যদি উক্ত নক্ষত্রের যোগ হয়, তাহা হইলে উহা মহাপুণ্যতম হইয়া থাকে। শ্রী রামনবমী ব্রত পালন অপালনের ফল। যাহারা মুক্তি কামনা করে কাহারও অধিক কি দেবতাগণ পর্যন্ত সকলেই এই এমনকি স্বয়ং দেবরাজ ইন্দ্র পর্যন্ত এই রামনবমী ব্রত পরিত্যাগ করেন না। সুতরাং সকলেই সর্বান্তকরণে এই রামনবমী ব্রতের অনুষ্ঠান করিয়া সকল পাপ হইতে মুক্তি লাভ করিতে পারেন ও সনাতন ব্রহ্মকে লাভ করিয়া থাকেন। ব্রতটা পালন না করে তাহলে তার কি ফল হবে? যে মূঢ়বুদ্ধি মনুষ্য শ্রী রাম নবমী দিন প্রাপ্ত হইয়াও তাহাতে উপবাস করে না, সে কুম্ভীপাক নরকে পচিয়া মরে। মূঢ়বুদ্ধি লোক মোহবশত যদি রাম নবমীতে ভোজন করে, সে ঘোর কুম্ভীপাক নরকে পচিবে, তাহাতে কোনো সংশয় নাই। উক্ত শ্লোক চতুষ্টয়ের দ্বারা প্রমাণিত হয় যে বৈষ্ণব মাত্রেই রাম নবমী ব্রত পালন করা কর্তব্য। রামনবমীর মাহাত্ম্য, রামনবমীর মাহাত্ম্যটা আপনারা একটু শুনুন। অগস্ত্যা সংহিতায় কথিত হইয়াছে, শ্রী রামনবমী ব্রত কোটি সূর্যগ্রহণের অপেক্ষা অধিক মহাপবিত্র। ওই দিনে ভক্তিসহ শ্রী রামচন্দ্রকে উদ্দেশ্য করিয়া যৎকিঞ্চিত কর্ম করিলে তাহা সংসার মুক্তির কারণ হয়। যিনি অলস্য পরিত্যাগ করিয়া শ্রী রামনবমীতে উপবাস করেন, তিনি আর মাতৃগর্ভে প্রবেশ করেন না, পরন্তু তিনি শ্রী রামচন্দ্রের প্রিয় ভক্ত রূপে পরিগণিত হন। মানব ভক্তিসহ একটি মাত্র শ্রী রামনবমী ব্রত উপবাস করিয়া কৃতকার্য ও সর্বপাপ হইতে বিমুক্ত হন। অতএব সকলে সর্বভাবে কায় মনোবাক্যে এই শ্রী রামনবমী ব্রত উপবাস করিয়া সমস্ত পাপ মুক্ত হইয়া সনাতন ব্রহ্ম শ্রী রামচন্দ্রকে প্রাপ্ত হন। শ্রী রামচন্দ্রের বনবাসকালে দণ্ডক অরণ্য মুনিগণ তাহাকে দর্শন করিয়া যখন তাহাকে পতিরূপে লাভের যে বাসনা করেন, তখন একপত্নী ব্রতধারী ভগবান তাহাদের সেই বাসনা পূরণের জন্য বহু বল্লভ শ্রীকৃষ্ণচন্দ্রের প্রিয় গোপী রূপে তাহাদিগকে অঙ্গীকার করে। সুতরাং শ্রী রাম নবমী ব্রত উপবাস দ্বারা ভগবান শ্রী রামচন্দ্রের সন্তোষ বিধান করিলে শ্রীকৃষ্ণ লীলায় প্রবেশিকাধিকার লাভ কিছুমাত্র অসম্ভব নহে। শ্রী রামনবমীর ব্রতকাল নির্ঘণ্ট, অর্থাৎ বিষ্ণুপরায়ণ বৈষ্ণবগণ অষ্টমী বিদ্যা নবমী পরিত্যাগ করিয়া নবমীতে উপবাস এবং দশমীতেই পালন করিবেন। একস্থলে দশমীতে পারণের প্রতি জোর দৃষ্ট হয়, অর্থাৎ দশমীতে পারণের নিশ্চয়তা হেতু নবমীর উপবাস অষ্টমী বিদ্যা হইলেও সেই বিদ্যা দিবসেই বৈষ্ণবগণেরও উপবাস কর্তব্য, কিন্তু একাদশীর উপবাসে বাধা না ঘটিলে অষ্টমী বিদ্যা নবমীতে কোনো প্রকারেই উপবাস হইবে না। তজ্জন্য হরিভক্তি বিলাস বলিতেছে, দশমাং পারণায়াস্য নিশ্চয়ান্ন অবমী ক্ষয়ে বিদ্যাপি নবমী গ্রাহ্যা বৈষ্ণরোপস্য সংশয়ম। অর্থাৎ উক্ত নবমী তিথি যদি ক্ষয় হয় তবে সে নবমী যখন অষ্টমী বিদ্যা হইয়া থাকে তথাপি সেই তিথিকে বৈষ্ণবগণ পর্যন্ত নিঃসংশয়ে উপবাসযোগ্য বলিয়া গ্রহণ করিবেন, যেহেতু দশমীতে পারণ অবশ্যই কর্তব্য। আর রামনবমী ব্রতবিধি: চৈত্র মাসে শুক্লপক্ষের অষ্টমীতে সংযত চিত্ত থাকিয়া পরদিন প্রাতকালে দন্তধাবন পূর্বক যথাবিধি স্নান সন্ধ্যা আদি সকল কর্ম শীঘ্রই সমাধান করিবে। তৎপশ্চাৎ মন্দিরে ভগবানের নিকট ব্রতোপবাস পালনের সংকল্প গ্রহণ করিয়া, অর্থাৎ হে রাঘব, আদ্য আমি অষ্টপ্রহর নবমী উপবাস করিব। এই ব্রত দ্বারা আপনি আমার প্রতি প্রসন্ন হন। হে শ্রীহরি, আমাকে সংসার সাগর হইতে পরিত্রাণ করুন। অতপর অসৎ জায়গায় যাবেন না, অসৎ আচরণ করবেন না, আর সবাই উপবাস থাকার চেষ্টা করুন। উপবাস থাকতে না পারলে ফল জল গ্রহণ করে আপনারা ব্রতটি পালন করে নেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।